SIR এর অত্যাধিক কাজের চাপে রাজ্যে মৃত্যু হয়েছে বেশ কয়েকজন বিএলওর। পাশাপাশি অনেক জায়গা থেকে বিএলওদের অসুস্থ হওয়ার খবরও সামনে এসেছে। অসুস্থ হয়ে পড়ছেন বিএলওরা, এই অভিযোগ নিয়ে সরগরম রাজ্য। এই আবহে এক অন্য ছবি দেখা গেল বাঁকুড়ায়। জেলার বিষ্ণুপুর ব্লকের বেলশুলিয়া গ্রাম পঞ্চায়েতের জামশুলি গ্রামের শোভানারা বায়েন জন্ম থেকেই বিশেষভাবে সক্ষম। সেই তিনি এক পায়ে লাফিয়ে লাফিয়ে বাড়ি বাড়ি ঘুরে সেরে ফেললেন SIR এর 99% কাজ। এই শারীরিক প্রতিবন্ধকতাকে দমিয়ে রাখতে পারেনি শোভানারাকে। নিজের মনের অদম্য জেদে পড়াশুনো করে স্নাতকোত্তর বিএড সেরে ফেলেছেন শোভানারা। তারপরে গ্রামে এখন আইসিডিএস কর্মী হিসেবে কাজ করছেন। রাজ্য জুড়ে SIR এর কাজ শুরু হতেই কোমর বেঁধে ঝাঁপিয়ে পড়েন শোভানারা। বিএলও দায়িত্ব পেয়ে নিজের গ্রাম জামশুলির 238 নম্বর বুথের 1039 জন ভোটারের বাড়ি বাড়ি ঘুরে SIR এর ফর্ম বিতরণ করেন। গ্রামের আইসিডিএস কেন্দ্রের কাজের পাশাপাশি SIR এর ফর্ম সংগ্রহ থেকে শুরু করে তা কমিশনের নির্দিষ্ট পোর্টালে আপলোড করার কাজও সেরে ফেলেছেন শোভানারা। ইতিমধ্যেই এলাকার 99% ভোটারের ফর্ম সংগ্রহ থেকে শুরু করে তা আপলোড করার কাজ সম্পূর্ণ করেছেন তিনি।
কমিশনের নির্দেশ, নির্বাচন কমিশনের নির্দেশ আমাদেরকে দিয়েছে, কিন্তু আমাদেরকে মানতে হবে, যথাযথভাবে পালন করতে হবে। যতই প্রতিবন্ধকতা থাকুক না কেন সেটাকে আমাদেরকে এড়িয়ে এগিয়ে যেতে হবে। তারপর হচ্ছে আমার শারীরিক প্রবলেম আছে, কিন্তু ওনাদের নির্দেশ তো আমাকে মানতেই হবে, সকলকেই মানতে হবে। তারপরে
কতটা কমপ্লিট করেছে?
আমার 99% কমপ্লিট হয়ে গেছে।
কতদিন সময় লেগেছে?
সময় এখনো পর্যন্ত চলছে, মানে 99% মানে বুঝতে পারছেন, যতটা আছে ততটা আবার চলছে। কষ্ট হয়, কিন্তু তবুও তো আমাকে এগিয়ে যেতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে আমাকে। না, সেরকম কোনো সমস্যা বাধা হয়নি, এটাই প্রবলেম আমার পায়ের প্রবলেম। হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট।
SIR এর কাজের চাপে যেখানে সুস্থ স্বাভাবিক বিএলওরা দিশেহারা, সেখানে শোভানারার এমন কৃতিত্ব রীতিমতন প্রশংসা কুড়িয়েছে প্রশাসনের। তার এই কাজে অনুপ্রাণিত আশেপাশের এলাকার বিএলও থেকে শুরু করে সাধারণ ভোটাররা।
সে যে করতে পারবে এটা ভেবে মানে আমরা অবাক হচ্ছি। তাকে যখন দেওয়া হয় আমরাও অবজেকশন করেছিলাম যে ও প্রতিবন্ধী, কিন্তু কমিশনের উপায় থাকে আর ছিল না যে আরো কোনো বেটার পার, একমাত্র ওই। যখন ও নিল আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো ও উদ্ধার করতে পারবে না, কিন্তু এই মোটামুটি আজকে কদিন 4 দিন মানে 26 দিনের মাথায় 99% কাজ করে যে সফল হবে এটাও ভাবতে ভালো লাগছে।
কাজ খুব ভালো করছে, মানে আমাদের বিএলআর যে কাজটা করছে খুবই ভালো কাজ করেছে। প্রতিবন্ধিতা আছে, খুব কষ্টের মধ্যেই, মানে বাড়ি একটা স্বাভাবিক মানুষ যেতে গেলে পারা খুব কষ্ট, স্বাভাবিকইভাবে চলে যায়, কিন্তু ও তার স্বাভাবিকভাবে যেতে পারছে না। তাকে ভাইয়েরা, দাদারা বা কেউ আমাদের গ্রামের ছেলে নামিয়ে দিল রাস্তায়, সে প্রত্যেকটা বাড়িতে যায় একটা পায়ে, আমি মনে করব যে সরকার একে এই মেয়েটাকে একটা এই যে বিএলআরকে সাকসেসফুল করেছে 99%, আমি মনে করবো যে বিএলআর একে একটা তিন চাকা কুটি দেওয়ার ব্যবস্থা করা আমি মনে খুব খুশি আনন্দিত হতাম।
ইচ্ছে থাকলে শারীরিক প্রতিবন্ধকতাকেও জয় করে যে জীবনে এগিয়ে যাওয়া যায় তারই সাক্ষ্য বহন করছে শোভানারা বায়েন। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.